আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ডাঙ্গা জমিদার বাড়ি। আমাদের বরিশালেও এমন একটা জমিদার বাড়ি আছে, এটা হচ্ছে বাবুগঞ্জ, আর এটা হচ্ছে ডাঙ্গায়। এটা অনেক সুন্দর। এখানে এসে জানতে পারলাম যে এটা ব্রিটিশ আমলের জমিদার বাড়ি। তো আজকে কাজের ফাঁকে একটু বিকেলবেলা আমি আর সাকিব এখানে ঘুরতে আসছি। আর এটা হচ্ছে জমিদার বাড়ির ভিতর, ভেতরটা অনেক সুন্দর আর কি। মানে এই জমিদার বাড়ি এই ফার্স্ট এত সুন্দরভাবে দেখলাম যে আসলে আগের যুগের জমিদাররা কীভাবে থাকতো। তো ওইটা হচ্ছে বাড়ির আঙিনা, ওইখান থেকে আর কি দোতলায় প্রবেশ করে। আর ওইটা এই সাইড হচ্ছে সামনের সাইড, আমরা দোতলায় যাইতে আছি। ফাইনালি আমরা দোতলায় চলে আসছি। আর দোতলা থেকে দেখেন ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারো সাইডে গাছপালা, পুরাই ন্যাচারাল একটা ভিউ, সবুজ প্রকৃতি। আর এই দক্ষিণ সাইডে দেখলাম যে দুটো নিম গাছ আছে, আর নিম গাছের বাতাস স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, এটা আপনারা সবাই জানেন। তাই চেষ্টা করবেন বাড়ির দক্ষিণ সাইডে এরকম নিম গাছ রাখার। ধন্যবাদ।